এক পা করে তুই মনে শেখালি আগে ভালোবাসা মানে, স্বপ্নে দেখেছি তোকে দু চোখ ভরে, ছোঁয়া না পেলে হয় মন বড়ই চঞ্চল। কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল, নিশ্চয়ই আমার।
তো এখন সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান টান করে এসে ফ্রেশ হচ্ছি, মানে ড্রেসটা পরছি। তো গাইস আবারও নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তো দেখতে থাকো, স্কিপ করবে না। একটা কথা কি জানো, চোখের সেই জিনিসটা যদি পছন্দ থাকে সেটা ভাগ্যে থাকে না, ভাগ্য থাকলে সেটা আর পাওয়া যায় না, এটাই বাস্তব। তো এখন বুট পরবো, বুট পরা হয়ে গেলে দেন ফার্স্ট তোমাদের সাথে কথা বলবো আবার। গাইস তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা কেটি বয় রাহুলের ফ্যামিলি মেম্বার। তো গাইস আজকে যাচ্ছি আমরা একটু ঘুরতে, ঘুরতে মানে একটু অনেকই দূর যাচ্ছি। তো আমাদের সাথে যাবে শিবম, বাবন, এই সরি বাবন বলছি, সীমন্ত, শিবম, আমি, আমরা তিনজনে যাচ্ছি, বাইক নিয়ে যাবো। চলো যাই, দেন রাস্তায় গিয়ে কথা হবে। এখানে অনেকক্ষণ আসা হয়ে গেলো আমার, তো এখন শিবমের আর সীমন্তর ওয়েট করছি, তো এখনও আসছে না। ওদেরকে কল করেছিলাম এক্ষুনি, তো ওরা বলছে আসছে। আর পাশে তো এসে বাবন এসে বলছে চ আর একবার আমার সাথে এক জায়গায়, তো ওর সাথে একটু দেখে আসি কি কোথায় নিয়ে যাবে। তো চলো, এখন ওয়েট করার পর দেখো সীমন্ত চলে এসছে, শিবম আছে, আমি আছি। তো অনেকক্ষণ পর আসলো, সাজতে এদের কি মেয়ে ছেলেদের মতো নিয়ে, তাই সাজতে একটু দেরি হলো। তো এখন অলরেডি আমরা বেরিয়ে গেছি। বেরিয়ে যাওয়ার পর সীমন্ত বললো তেল পুঁততে হবে, তেল পাম্পে ঢুকতে হবে। তেল পাম্পে ঢুকে তেল নিচ্ছি। তাই সীমন্তকে জিজ্ঞেস করলাম যে কত টাকা তেল নিবি, তো সীমন্ত বললো দুশো টাকার তেল নেবো। তো দেখতে পাচ্ছ দাদাটা তেল দিচ্ছে। তো এবার সীমন্ত ব্যাগ থেকে বের করে টাকাটাও দিয়ে দিল। আরে গাইস তোমাদেরকে তো সেটা বলাই হয়নি আমি যে কোথায় যাচ্ছি। শক্তিপুরের শিবের মেলা দেখতে। মেলাটা এত বড় কি বল বলে বোঝাতে পারবো না, এতই বড়। শিবরাত্রি যেদিন থেকে হয়েছে সেদিন থেকে একভাবে মেলা ষোলো সতেরো দিন হয়ে গেল, এখনো মেলা শেষ হওয়ার নামই নেই। শেষ হবে কি করে, boro Mela এখনো চলছে। কথা বলতে বলতে তাই অনেকটা রাস্তায় চলে আসলাম। কুমারপুর ঘাট থেকে আমরা যাব সাটোয়ের ঘাট, মানে ওই পারে। এখন লঞ্চে আছি, দেখতে পাচ্ছ তো পুরো গঙ্গা। আর যেটা দেখছো সেটা মিডিলে হচ্ছে বাঁশ বাঁধা, সেগুলো হচ্ছে চর, মানে ওখানে ড্যাঙা ড্যাঙা আছে, ওই লেগে বাঁশ পুঁতা দেওয়া হয়েছে, বাঁশটা পুঁতে দিয়েছে। ওখানে বাঁশটা পুঁতার কারণ চর আছে, তার জন্য বাঁশটা পুঁতেছে, আর ওদেরও যেন সুবিধা হয় যারা লঞ্চ চালায়। চলে এসেছি এবারে, তো দেখতে পাচ্ছ ভিড়। এবার নামবো আস্তে আস্তে। লঞ্চ থেকে তো নেমে পড়লাম, আস্তে আস্তে হাঁটতে হাঁটতে একটা কাকু দেখছি মোটর সাইকেলে অটোমেটিক স্টার্ট অফ হয়ে গেল, তার জন্য একটু হেল্প করে দিলাম। ও উঠতে পারছিল না, তাই একটু ঠেলে ঠুলে উঠে দিলাম। মানুষের আপদ বিপদে একটু হেল্প করতে হয়। তো গাইস ফাইনালি চলে আসলাম উঠে। সন্ধ্যা কই?
তো চলে এসছি, তো চলো যাওয়া যাক।
সাটুইয়ের ঘাট পার করে আসলাম এবার মিষ্টির দোকানে। সাটুইয়ের মিষ্টির দোকান, দোকানটা খুব সুন্দর, মানে খেতেও সুন্দর, দোকানটা সাজানো আছে সুন্দর, মিষ্টিগুলো কিন্তু সাজানো ছিল, বেশ দারুণ লাগছিল। তো Finally আমার হাতে মিষ্টি চলে এসছে, তো দেখতে পাচ্ছ। তো এখন যাবো সীমন্তর মামার বাড়ি। সীমন্তর মামার বাড়িতে আমি ভিডিও বানাতে পারিনি, আমার ফোনে চার্জ ছিল না, এই জন্য ভিডিও বানাতে পারিনি। আর চার্জে বসে ডাইরেক্ট মেলাতে চলে আসলাম। দিয়ে মেলায় নাগরদোলাটা সে লাগছিল, এত কালারিং লাইট সাজিয়েছে না, দারুণ লাগছে। তোমাদেরকে মেলাটা চারি সাইডে ঘুরিয়ে দেখাই, তো দেখো। I hope आप लोगों को अच्छा लगा होगा ये देख के। এই সাইডে আছে ঠাকুর শিব দুর্গা, আর এইদিকে আছে শিবলিঙ্গ, বেশ সুন্দর লাগছে। আর এইদিকে আছে একটা ঠাকুর দুটো রূপ, শিব আছে আর রাম ঠাকুর আছে। এই শেষেরটাতেও তাই শিব দুর্গা। এই কাকুটার দোকানে একটু ঢুকলাম আংটি নেবো বলে, তো আমিও আংটি নিলাম, শিবমও আংটি নিল। তো আরও জিনিস দেখছিলাম, মানে পছন্দ হলে নিয়ে নিতাম, কিন্তু একটা আমার
আজকে আমাদের যেখানে আসার কথা ছিল সেটা এখানে হচ্ছে মেলা। এইখানে তো আমরা অনেকক্ষণ আগে চলে এসেছি, তো এখানে বৃষ্টির কারণে তাই একটু লেট হয়ে গেল। আর তাও বৃষ্টি এখনও পড়ছে, আগে পড়ছিল বন্ধ হয়ে গেছিলো, তারপরে আবার টিপ টিপ করে পড়ছে। তো চলো মেলাটা ঘুরে তারপর দেখাচ্ছি।
সীমন্ত সানগ্লাস নিবো বলছিল বলে আবার সানগ্লাসের দোকানে ঢুকলো। দেখতে পাচ্ছ সানগ্লাস কত সুন্দর সুন্দর সানগ্লাস আছে। সীমন্ত তিনটে ভালো দেখে পছন্দ করে নিল। দেখতে পাচ্ছ গাইস কি অবস্থা, কত লোক আশা করে এসেছিল মেলা দেখবো বলে, বৃষ্টির কারণে সব মাটি করে দিল। বৃষ্টি হলেও বা কী করবে, সে তো হওয়ার ছিল হয়েছে, তো আটকাতেও পারবে না।
जगन्नाथ प्रेमानंदे गला से पानी आ गया, ये क्या हुआ? ওইটা তো ভিজে গেছে পুরোটা, দোকানদার ভিজে গেল তো পুরো। গাইস কেমন বাবারে জল পড়ছে এখানে। তো গাইস বৃষ্টিতে আমরা মেলা দেখতে এসেছি, এটা চাকিয়ে দিলে নেমে যাবে। আরে ঠিক আছে, একটু হওয়া ভালো।
তো গাইস দেখতেই পেলে ভিডিওটাতে কী পরিমাণে বৃষ্টি পড়ছিল, সব ড্রেস ফ্রেস ভিজে গেছিলো বলে, ফোনও ভিজে গেছিলো বলে আর ভিডিও করিনি, সেই কারণে বন্ধ করে দিয়েছিলাম রেগে। আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কী করছো গাইস, সাবস্ক্রাইবটা করে দাও। তো চলো নেক্সট ভিডিওতে দেখা যাবে। Love you, bye, take care.